পুতুল,
পুতুল দি,
পুতুল, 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 কি হয়েছে পুতুল?
পুতুল দি, পুতুল, পুতুল দি,
পুতুল চোখ খোলো, জল নিয়ে তাড়াতাড়ি, জল নিয়ে।
জল নিয়ে, জল নিয়ে,
পুতুল, পুতুল চোখ খোলো, পুতুল তাকাও এদিকে, আমার দিকে তাকাও পুতুল, তোমার কিচ্ছু হয়নি পুতুল, তাকাও পুতুল, চোখ খোলো না পুতুল, তাকাও আমার দিকে পুতুল। হ্যাঁ,
ও পুতুল, পুতুল মা, হ্যাঁ, পায়ের তলাটা একটু জল তো বইনি, চোখে মুখে জল দে।
কি হয়েছে নাকি?
তুমি এসেছো? আমি ভাবলাম যাওয়ার আগে তোমার সাথে দেখাই হবে না।
এসব তুমি কি বলছো? কোথায় চলে যাচ্ছিলে তুমি?
আমার মিষ্টিমার কাছে খুব কাঁদছে জানো তো, আমাকে তো আমার মেয়ের কাছে যেতে হবে। যাওয়ার আগে তোমার সাথে যদি দেখা না হতো, তো ওই জন্য তো ওই খাবার ওইটা খেলাম, ওই তারপর মিষ্টিকে দেখছি ঘুমালে।
তুমি কি খেয়েছো পুতুল? হ্যাঁ, কি খেয়েছো তুমি? কেন এই সর্বনাশটা করলে পুতুল? কি হয়েছে পুতুল বলো না।
ও মাই গড, ও কি বিষ টিস কিছু খেয়েছে নাকি?
কি করে জানবো কি খেয়েছে? কিছু তো একটা নিশ্চয়ই খেয়েছে, না হলে গ্যাজলা কেন বেরোবে? এই পুতুল,
চিৎকার চেঁচামেচি কেন করছো? আমাকে ঘুমাতে হবে। ঘুমালেই তো মিষ্টি মা আমার কাছে আসবে। ঘুমালে আমার মিষ্টি আমার কাছে, ঘুমালেই আমার মেয়ে আমার কাছে চলে আসবে।
বর্গ জ্ঞান হারাচ্ছে।
পুতুল,
বর্গাকে স্বাস্থ্য কেন্দ্র নিয়ে যেতে হবে। তুমি গাড়ি বের করো।
আমি গাড়ি বের করছি, তুই ওকে নিয়ে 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 ধর ধর।
আস্তে আস্তে আস্তে, চল চল চল। কিচ্ছু হবে না পুতুল তোমার।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, মনে হয় কিছু একটা খেয়েছে।
ও, হাসপাতালে নিয়ে যাচ্ছ? যাও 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 যাও, দেরি করো না, দেরি করো না, যাও। হ্যাঁ যাও।
আস্তে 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 Mayukh.
ও দুর্গা দুর্গা বাবা, পুতুল খেলা সাঙ্গ করার সময় হয়ে গেছে। হয় খেলাটা হাসপাতালেই শেষ হয়ে যাবে, আর যদি বাই চান্স বাড়ি চলে আসে তাহলে এমন পুতুল নাচ নাচাবো যে বাকি জীবনটা আমার জুতোর তলায় থাকবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, পুতুল তোমার কিচ্ছু হবে না, পুতুল কিচ্ছু হবে না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, কি হয়েছে?
ডাক্তারবাবু,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন না পুতুল কি হয়েছে, দেখুন না কি হলো। পুতুল তোমার কিচ্ছু হবে না।
কিছু কি খেয়েছে?
জানি না।
ঠিক আছে, ঠিক আছে, দেখছি। Sister, ward boy, Putul quick নিয়ে চলো। পুতুল আপনি এখানে বসুন, আমি দেখছি। পুতুল,
তুই কান্নাকাটি করছিস কেন? ডাক্তারবাবু তো বললেন দেখছেন।
এত বড় সর্বনাশ কেন করলে পুতুল, কেন করলে তুমি আমার কথা একবারও ভাবলে না, একবারও ভাবলে না।
এই দেখো দেখি, তুই এরকম ছেলে মানুষের মতো করিস না। পুতুল, পুতুল ওর বাচ্চাটাকে হারিয়ে ফেলেছে, আমরা সবাই খুঁজছি, ও তো মা, ও খুঁজছে, ওর কোনো হুঁশ আছে বল? হ্যাঁ, ও কি করছে না করছে,
আমার ভুল, আমারই ভুল। ওর যে মনের যে অবস্থা, এরকম একটা ভুল করতে পারে আমার বাবা উচিত ছিল, আমারই বাবা উচিত ছিল।
ঠিক আছে, সব সব ঠিক আছে।
আমি ওকে আগলে রাখতে পারলাম না, আমি ওকে আগলে রাখতে পারলাম না, আমি আগে আগলে রাখতে পারলাম না।
হ্যাঁ, এই দেখো Mayukh, তুই নিজে একটু একটু শান্ত হ। হ্যাঁ, ভগবান আছেন, ডাক্তারবাবু আছেন, ডাক্তারবাবু দেখছেন। হ্যাঁ, ঠিক ঠিক, শক্ত হ বাবা।
এটা আবার কি? পাওয়ার অফ অ্যাটর্নি পেপার?
হ্যাঁ, এটা পাওয়ার অফ অ্যাটর্নির পেপার। এটাতে লেখা আছে যে আজ থেকে এই রায়চৌধুরী বাড়ির ব্যবসা, সম্পত্তি সব কিছু আমি সামলাবো, মানে অঞ্জলি রায়চৌধুরী। আর তুমি আমাকে সেই রাইটটা দিচ্ছ সজ্ঞানে সুস্থ শরীরে। সই করে দাও।
অসম্ভব, আমি সই করতে পারবো না। কি ভেবেছো তুমি? হ্যাঁ, কি ভেবেছো আমি তোমার হাতের পুতুল? আর যোগমায়ের সঙ্গে কথা না বলে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
এ বাবা সোনা, তুমি এত রাগ করছো কেন? আচ্ছা বলো তো, দিদির কি এখন সেই পরিস্থিতি আছে যে মানুষটা এই সব নিয়ে ভাববে? হ্যাঁ, একটা অসুস্থ মানুষ বেচারা, পঙ্গু, হাঁটতে পারে না, সে বাড়ি সংসার এসব দেখবে? আর যদি সত্যি সেই পরিস্থিতি থাকতো তাহলে তো ব্যবসাটা লাটে ওঠার অবস্থা হতো না, তাই না?
ব্যবসা লাটে উঠছে মানে?
ওমা, লাটে উঠবে না? এই পুতুল আর Mayukh কে দায়িত্ব দেওয়া হয়েছে, হ্যাঁ, তো তারা তো মেয়ে মেয়ে করে পাগল হয়ে এক মাস ধরে অফিসেই যাচ্ছে না, কোনো কর্মচারীরা মাইনে পায়নি, এই বাড়ির কেউ হাত খরচার টাকা পায়নি, কোনো ব্যবসা আসছে না, ব্যবসা তো লাটে উঠবেই, তাই না? তো তুমি কি ভাবছো ওই হাতে বাটি নিয়ে সবাইকে নিয়ে রাস্তায় দাঁড়াবে?
বাবা, আমার কিন্তু মনে হয় তোমার সইটা করে দেওয়া উচিত, কারণ নতুন মাঠান যা বলছে সেগুলো তো সব ঠিক, তাই না? সব ঠিক বলছে না, সব ঠিক বলছে না। আর অঞ্জলি, তোমাকে না আমার বুঝতে কোনো অসুবিধে হচ্ছে না, তোমার উদ্দেশ্য কি সেটা বুঝতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। এই পাওয়ার অফ অ্যাটর্নির নামে তুমি আমার সম্পত্তি একা ভোগ করতে চাইছো, হ্যাঁ? আর বাড়ির সবার মাথার ওপর ছড়ি ঘোরাতে চাইছো তুমি। এটা আমি হতে দেব না, কিছুতেই না।
কি বললে? হতে দেবে না?
না না।
এত বড় কথাটা বললে? তাহলে একটা কাজ করি, আমি বরং শিবানীকে একটা ফোন করি।
Mayukh, তোমরা খুব ভালো সময় নিয়ে এসেছিলে। পুতুল কিন্তু ঘুমের ওষুধ খেয়েছিল, এক আধটা নয়, অনেকগুলো।
সে কি?
যাই হোক, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই। পুতুল এখন সম্পূর্ণ বিপদমুক্ত। তোমরা চাইলে ওকে বাড়ি নিয়ে যেতে পারো, কিন্তু হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবে, ওকে দেখাশোনা করার জন্য ওর সঙ্গে যেন সব সময় কেউ না কেউ থাকে।
ঠিক আছে ডাক্তারবাবু, সে নয় ব্যবস্থা করবো, কিন্তু আপাতত পুতুলকে একবার দেখতে যেতে পারি?
হ্যাঁ যাও, তবে কিন্তু একটা কথা খেয়াল রাখবে, পেশেন্ট যেন কোনোভাবেই উত্তেজিত না হয়।
শোন না, বলছি কি, তুই একটা কাজ কর, তুই একা গিয়ে দেখা করে আয়। হ্যাঁ হ্যাঁ, যা যা যা, আমি আছি, আমি পরে যাবো, তুই যা। হ্যাঁ।
মাঠান, তুমি পারবে? তোমার কষ্ট হবে না?
কোনো অসুবিধে নেই, কোনো কষ্ট হবে না, যা, আমারও তো সময়টা কাটবে।
তোমরা সাবধানে থেকো। হ্যাঁ।
পুতুল, আমি জানি তুমি মিষ্টির হারিয়ে যাওয়াটা সহ্য করতে পারছো না, কিন্তু তাই বলে তুমি আমার কথাটা একবার ভাববে না, একবারও ভাববে না আমার কথাটা। আমার ভালোবাসা তোমার কাছে কোনো মূল্য নেই পুতুল। কি হলো বলো না?
পারছি না, আমি একদম পারছি না জানো। আমার না বারবার মনে পড়ছে সেদিনকে বেরোনোর সময় মেয়ে আমার শাড়িটা টেনে ধরেছিল, মিষ্টি আমার পিছন থেকে আটকে ছিল, আমি কিচ্ছু বুঝতে পারিনি। মা হয়ে নিজেই হাতটা ছাড়িয়ে চলে এসেছে।
তাই বলে তুমি ঘুমের ওষুধ খাবে?
শিবানীর কথা আসছে কেন?
শুধু শিবানীকে ফোন করবো না, আমি তো ভাবছি যে আমি তোমার নামে পুলিশে একটা কমপ্লেন করব। মানে আমি পুলিশকে গিয়ে বলবো যে আমি তোমার বিয়ে করা বউ, তাও তুমি আমাকে আমার যেটা যোগ্য অধিকার সেটার থেকে বঞ্চিত করছো। পুলিশ কিন্তু এটাকে ক্রাইম হিসেবেই গণ্য করবে জানো। আচ্ছা, এই বয়সে তুমি ওই জেলের ঘানি টানতে পারবে? আমি বলি কি, চুপচাপ সইটা করে দাও, বেশি কথা না বলে। পুতুলের কিন্তু মাথাটা খারাপ, হ্যাঁ, তাই আমাকেই এখন হালটা ধরতে হবে।
হেলে দাদান, এত কি ভাবছেন বলুন তো? আমি বলি কি, সইটা করে দিন। হ্যাঁ, সইটা করে দিলে আপনার ঝাড়া হাত পা হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে খাওয়া দাওয়া করবেন, ঘুরে বেড়াবেন, দরকার হলে ওয়ার্ল্ড ট্যুরে চলে যাবেন। হ্যাঁ, কাশ এরকম একটা সুযোগ আমি পেতাম। আপনি এই সুযোগ পেয়েও তার সদ্ব্যবহার করছেন না। হ্যাঁ, আমি বলি কি, আপনি এই ছোট মাঠানের নামে সবটা লিখে দিন, সই করে দিন। আচ্ছা, আপনি কি চাইছেন না ব্যবসাটা আবার আবার ফুলে ফেপে উঠুক, হ্যাঁ, বাঁচুক?
সেটাই তো, সেটাই তো। আপনি এরকম কেন করছেন বলুন তো? এমন ভাবে তাকাচ্ছেন যেন আমরা খুনি ডাকাত। আচ্ছা, আপনার একটু রাগ হচ্ছে না? এই Putul TTP, সে আপনার ব্যবসা নিয়ে নয় ছয় করছে, যা ইচ্ছে তাই করছে, আপনি কিছু বলতে পারছেন না। আর এদিকে সুন্দরী শিক্ষিতা, হ্যাঁ গুণী ছোট মাঠান, সে ব্যবসার হাল ধরতে চাইছেন, এটা তো ভালো কথা। আপনি এত
বাবা, সইটা করেই দাও।
বলছি যে তোমার ছেলে, ছেলের বউ, নাতি, নাত বউ সবাইকে ভিডিওটা দেখাই।
Good boy.
ঘুমের ওষুধ না তো, আমি তো ঘুমের ওষুধ খাইনি। আমাকে যে বললো ওই ওষুধগুলো খেলে আমি মিষ্টির কাছে পৌঁছে যাব, মিষ্টিকে দেখতে পাবো আমি।
ওই ওষুধগুলো তোমাকে কেউ দিয়েছিল? তারপরে তুমি খেয়েছো? ওষুধগুলো তোমাকে কে দিয়েছিল?
হাত পাত, হাত পাত, হাত পাত না, হাত পাত না, একটু জল দিয়ে এগুলো খেয়ে নে, দেখবি তুই মিষ্টিকে খুঁজে পেয়ে গেছিস।
কে দিয়েছিল, কে দিয়েছিল বলো তো? আমার ঘরে এসে কেউ আমায় দিয়ে গেছিল, আমার হাতে দিয়ে বলেছিল যে ওই ওষুধগুলো খেলেই নাকি আমি মিষ্টিকে দেখতে পাবো, মিষ্টির কাছে যেতে পারবো, মিষ্টির সাথে খেলতে পারবো। কিন্তু কে কে দিয়েছিল আমার মনে পড়ছে না।
এসব তুমি কি করছো পুতুল? হ্যাঁ, এত কেন ভেঙে পড়েছো? কেউ তোমাকে ভুল ভালো বলে এতগুলো ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে গেল, তুমি খেয়ে নিলে। তুমি তো এতটা দুর্বল কোনোদিন ছিলে না পুতুল। পুতুল, এতটা দুর্বল হলে চলবে না। মিষ্টিকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আমাদের শক্ত থাকতে হবে, আমাদের বাঁচতে হবে পুতুল। পুতুল, আমাদের দুজনকে সুস্থ থাকতে হবে, শুধু মনের দিক থেকে না, শরীরের দিক থেকেও সুস্থ থাকতে হবে পুতুল। পুতুল, যে কেউ যা খুশি বলে তোমাকে যা ইচ্ছা করিয়ে নিতে পারে না পুতুল, পারে না। বরকা,
হ্যাঁ হ্যাঁ পুতুল, এই দেখো এরকম করে বসে আছে, আমার দিকে তাকা। হ্যাঁ তাকা তাকা। হ্যাঁ মা, তোকে যে আমরা দশভুজা বলি, হ্যাঁ আমরা বলি যে মা দুর্গার যেমন তেজ, তোর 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 তেজের সাথে মা দুর্গার তেজের তুলনা করি, তাই না? হ্যাঁ, তুই তুই যদি এরকম করে হেরে যাস, নিজেকে হারিয়ে ফেলিস, আমরা কোথা থেকে শক্তি পাবো বল? আমরা তোকে বিশ্বাস করি বলেই তোকে বলি। তুই বরকার কথা বিশ্বাস করিস তো? আমি তোকে বলছি, নিজের ওপর বিশ্বাস রাখ মা, ভগবানের ওপর আস্থা রাখ। তুই পাবি, তোর মেয়েকে তুই নিশ্চয়ই খুঁজে পাবি মা।
Mayukh, Mayukh সরি রে, মানে কি বলতো, আমি তো এই দরজার পাশেই, মানে কেবিনের পাশেই দাঁড়িয়েছিলাম, তোদের কথাগুলো আমার কানে এলো, ওই কথাগুলো শুনে আমি আর থাকতে পারলাম না, তাই চলে এলাম। Mayukh সরি, মানে কিছু মনে করিস না।
বরকা, তুমি সরি কেন বলছো? সরি কেন বলছো? থানা থেকে ফোন এসছে।
দেখ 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 কি বলছে, দেখ দেখ।
হ্যাঁ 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 অফিসার বলুন।
হ্যাঁ ময়ূখবাবু, আপনাকে একবার একটু থানায় আসতে হবে। আপনি আপনার স্ত্রীকেও নিয়ে আসবেন প্লিজ। আমরা একটা বাচ্চাকে উদ্ধার করে নিয়ে এসেছি, বয়স ওই 6-7 মাস মতো হবে।
কি বলছেন? আমাদের মিষ্টিকে খুঁজে পাওয়া গেছে? আমাদের মিষ্টিকে খুঁজে পাওয়া গেছে?
না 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 না, বাচ্চাটা আপনাদেরই কিনা সেটা আমরা নিশ্চিত করে বলতে পারছি না। আসলে আপনাদেরই মতো এক দম্পতির, আরও একজন দম্পতির বাচ্চা হারিয়ে গেছে, তারও বয়স ওই কাছাকাছিই হবে। সেই জন্যই বলছিলাম আপনারা একটু থানায় এসে দেখে যান।
কে কে ওকে চুরি করেছিল?
দেখুন, তার খোঁজ পাওয়া যায়নি। আসলে বাচ্চাটা রাস্তার ধারে বসে কাঁদছিল। আমরা আপনার মেয়ের ছবির সাথে মিলিয়ে দেখেছি, অনেকটা মিলে যাচ্ছে, তবে নিশ্চিত করে আমরা কিছু বলতে পারছি না। সেই জন্য বলছি আপনারা একটু তাড়াতাড়ি থানায় চলে আসুন প্লিজ।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
কি গো, কি গো, কি বললো? মিষ্টিকে খুঁজে পেয়েছে? কি বললো অফিসার?
মিষ্টি কিনা জানি না, কিন্তু একটা 6-7 মাসের বাচ্চাকে খুঁজে পাওয়া গেছে।
ও তাহলে তাড়াতাড়ি চলো, অফিসারের কাছে তো মিষ্টির ছবি আছে, তার মানে অফিসার নিশ্চয়ই দেখে তোমায় ফোন করেছে, এমনি এমনি তো ফোন করবে না। চলো চলো, এক্ষুনি যাবো আমরা। বরখা, ওটা নিশ্চয়ই মিষ্টি হবে, মিষ্টি হবে ওটা।
কিন্তু তুমি এই অবস্থায় তুমি যেতে পারবে?
আমি সব পারবো, আমি সব পারবো, আমাকে তো যেতেই হবে, আমার মিষ্টির কাছে যেতেই হবে আমাকে। দেরি করো না, চলো চলো, এক্ষুনি যাবো আমরা।
না না ঠিক ঠিক, মই মই মই, তুই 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 গাড়িতে নিয়ে আয় পুতুলকে। হ্যাঁ আস্তে আস্তে, আমি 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 পেমেন্ট করে দিচ্ছি, পেপারসগুলো সব নিয়ে।
আস্তে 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 আস্তে।
চলো তাড়াতাড়ি চলো। মিষ্টি, আমার মিষ্টি, স্যার, স্যার মিষ্টিকে পেয়েছেন স্যার? কোথায় মিষ্টিকে ডাকুন স্যার।
আস্তে আস্তে আস্তে, একটু একটু শান্ত, একটু শান্ত।
কোথায় কোথায়
সুমি,
কই মিষ্টি?
ওই বাচ্চাটাকে একবার নিয়ে এসো তো।
স্যার স্যার ঠিক আছে তো? আমার মিষ্টিকে পেয়েছেন তো আপনারা?
কি হলো পুতুল, চুপ করে আছে কেন? বলো না আমাদের মিষ্টি কিনা।
অফিসার, অফিসার, আপনি যে বললেন একটা বাচ্চাকে খুঁজে পাওয়া গেছে।
বুলটি, বুলটি, ওই তো আমাদের বুলটি। হে ঠাকুর, তুমি আমার প্রার্থনা শুনেছো ঠাকুর, নাহলে আমরা আমাদের বুলটিকে খুঁজে পেতাম না।
যাক, অন্তত একটা বাচ্চাকে তো ফেরাতে পারলাম। আপনি একটু এখানে এসে সই করুন।
আমার মিষ্টি। অফিসার, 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 আমার মেয়েকে এখনো কেন খুঁজে পাওয়া গেল না? আমরা তো সেই কবে ডায়েরি করেছি, কবে আপনাদেরকে জানিয়েছি, এখনো কেন আমার মেয়েকে খুঁজে পেলেন না আপনারা?
ও বাবা, বাবা একটু একটু শক্ত হ।
শক্ত রাখতে পারছি না, বরকা নিজেকে শক্ত রাখতে পারছি না।
I am sorry, এইভাবে আপনাদেরকে এখানে ডেকে আনলাম, কিন্তু আমি কি করবো বলুন তো? দুটো বাচ্চারই বাবা মাকে ডেকে আনতে হয়েছে। আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করছি।
বলছিলাম অফিসার, একটু তাড়াতাড়ি ইনভেস্টিগেশনটা করুন না, যদি কোনো খবর থাকে। আমার ফোন সবসময় খোলা থাকে, আমাকে জানাবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।